ভাই রে, আপনার এই আপাটাকে চিনতে পেরেছেন? এই আপা হলো বাংলাদেশের শশার একমাত্র ব্র্যান্ড অ্যাম্বাসেডর, যার জন্য অনেক বাঙালি শশাই খাওয়া ছেড়ে দিছে। এখন কেন ছেড়ে দিছে সেই বিষয়ে জানতে চেয়ে আমাকে লজ্জা দিবেন না। আপনারা এতটাও ইনোসেন্ট না যে কিছু বুঝেন না। মাস কয়েক আগে এই আপুটা ভাইরাল হয়েছিল বান্ধবীদের হাতে কুত্তা মার খাওয়ার জন্য। যদিও আপুটির কোনো দোষ ছিল না। আপুটি তার বান্ধবীর বয়ফ্রেন্ডকে মানসিক শান্তি দেওয়ার জন্য কক্সবাজার নিয়ে গেছিল। কক্সবাজার গিয়ে আপুটি তার বান্ধবীর বয়ফ্রেন্ডের সাথে খারাপ কিছুই করেনি, শুধু মাথার ঘাম শরীরের ঘাম বিছানায় ফেলে বান্ধবীর বয়ফ্রেন্ডকে মানসিক শান্তি দিচ্ছে আর হোটেলের সিলিং ফ্যানের দিকে তাকিয়ে রয়েছে। এখন আপনারা বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। এই মহৎ কাজের জন্য আপুটির বান্ধবী তাকে তো পুরস্কার দিলই না, উল্টো সকল বান্ধবীর সামনে আপুটিকে দুষ্টু গালি দিয়ে কুত্তা মার দিল। অন্যায়ভাবে কুত্তা মার খাওয়ার পর থেকেই আপুটি রাগে ক্ষোভে রাত 12টায় ভাত খাওয়া শুরু করে দিল, মানে 12 ভাতারি হয়ে গেল। আপনাদের এই আপুটির কথা মনে আছে, যে কিনা মিরপুরের একটা রেস্টুরেন্টে 6-6টা বয়ফ্রেন্ড নিয়ে কট খেয়ে বাংলার মানুষের কাছ থেকে 12 ভাতারির খেতাব অর্জন করে বাবা মায়ের মুখ উজ্জ্বল করেছিল। সেম খেতাব অর্জন করেছে বাংলাদেশের শশার একমাত্র ব্র্যান্ড অ্যাম্বাসেডর আপুটি। এই জন্যই কবি কেরামত।